কিভাবে আমরা সারাদিন পরিশ্রম করে আই, গরিব ঘরের সন্তান, হ্যাঁ, আইসারে বউ বাচ্চা লইয়া সবাই লইয়া ঘুমাইতেছি, এরপরে দিয়ে ঘুমাই রইছি, ভাত খেয়ে আইসারে, এরপরে দিয়ে গণেশ আছে না, ইয়ে এন্দা ইয়া ভাঙা আরম্ভ করছে। এরপরে ভাঙা আরম্ভ করছে, ধান দুই বস্তা নিছে না, বাবারে কাইয়া যাই গিয়া, কাইয়া যাই, তুই যাইবে গা, তুই গিয়ে এসে আবার ঘুরে আইসত করে, আবার ঘুরে আইছে। আবার পরে আছে না, আমরা যে অল্প লাগে আমরা জীবনটা খালি টাহুরে রাখছে, নাহলে আমরা চলাফেরার কোনো রাস্তা থাকলো না। ইয়া বুঝতে আসলে আমি কি করুম? আমরা রে গণেশ সরান, আর নাইলে আমরা তাহন একটা বন্দোবস্ত করে বউ বাচ্চা লইয়া সবাই লইয়া গিয়া তাহুম, এই একটা রাস্তা দেয়া দেন, এছাড়া আর কিছু কোনার নাই।
কোন সময় আছে কাল?
কালকা রাত্রে একবার আইছে 8টার সময়, একবার আইছে 1টার সময়।
কখন ঘর ভাঙছে?
ঘর ভাঙছে 1টার সময়।
আপনারা কি বিছনাতে ছিলেন?
বিছনাত, বিছনাত। আয়ে দুপুর দুপুর করে আমরা খাটের নিচে গেছি, জান বাঁচানোর লাগে, কিতা করুম? গেছি জান বাঁচানোর লাগে, গেছি জান বাঁচাইছি। এরপরে তাক, এ বিছনাতে, এ বিছনাত, আমরা খুব বিছনার মধ্যে বাচ্চা কাচ্চা লইয়া সবাই লইয়া ঘুমাই রইছি। এরপরে দিয়ে আর জান বাঁচানোর কোনো রাস্তা নাই, যে বাইরেও তাও কোনো রাস্তা নাই। তে কিতা করুম কোন? দেখেন, আমরা একটা গরিব ঘরের সন্তান যখন, আমরা একটা তাহনের রাস্তা দেন, নাহলে আমরা গণেশ সরান।